কি হয়েছে কমলা, তুমি আমার বাড়ির পেছনে কি করছো?
ফুটো, তোমার সাথে আমি দেখা করতে এসেছি।
মেয়েটা মনে হয় লাইনে এসছে, মনে হয় আমার সাথে প্রেম করবে।
কি হলো ফুটো, কি ভাবছো?
কই কিছু না তো, তা বলো কি বলবে?
বলতে না, তোমাকে আমি দিতে এসেছি।
কি কমলা, লাভ লেটার দিতে এসছো নাকি?
তোমার যত আজে বাজে চিন্তা, লাভ লেটার দেবো কেন? তোমার জন্য আমি টাকা নিয়ে এসেছি ব্যবসা করার জন্য।
ব্যবসা করার জন্য টাকা নিয়ে এসছো? তাহলে তাই দাও, আমি কি ভাবলাম আর কি হলো।
এই নাও। দেখো ফুটো, আমি যা পেরেছি জোগাড় করে এনে দিয়েছি, তুমি এটা দিয়েই ব্যবসা করো, এর থেকে বেশি আমি আর পারবো না।
ঠিক আছে কমলা, আমার এতেই হবে।
তাহলে আমি এখন যাই, কেউ দেখে বলে আবার সমস্যা হবে।
সাবধানে যেও কমলা। কমলা সুন্দরী টাকা তো দিয়েছে, এই ক টাকায় কি হবে? আরো কিছু জোগাড় করতে হবে। দেখি মাকে বলে মা দেয় নাকি।
বাবা ফুটো, খেতে আয় ঘরে, খাবার পাচ্ছি।
আসছি মা। পাড়ার কচি কচি মেয়েরা যখন পুকুরে স্নান করতে যায় কত সুন্দর লাগে দেখতে। ওদের সাথে যদি পুকুরে স্নান করতে পারতাম তাহলে জীবনটা আমার ধন্য হয়ে যেত। বড় ভাই। কি হয়েছে রে কালাকুত্তা? বড় ভাই, তোমার জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। কি খবর, তাড়াতাড়ি বল। বড় ভাই, আমাদের পাড়ায় ধনা আছে না, ওই ধনা মেয়ে কমলা, যাকে আপনি পছন্দ করেন। ও কমলা কথা বলছিস? ওই কমলা খোসা ছাড়িয়ে কখন যে আমি খেতে পারবো? বড় ভাই, আর বেশি দিন লাগবে না, যাই একটা টাটকা খবর নিয়ে এসেছি, ওই কমলা নিজে এসে আপনার কাছে ধরা দেবে। কি বলছিস কালাকুত্তা? হ্যাঁ বড় ভাই। তাহলে দেরি না করে তাড়াতাড়ি বল। বড় ভাই, ধনার মেয়ে কমলা ফুটোকে ব্যবসা করার জন্য টাকা ধার দিয়েছে। ও, তলে তলে এত দূর? বড় ভাই, ধনা জানে না কমলা ঘর থেকে টাকা চুরি করে ফুটোকে দিয়েছে, আর ফুটো কাউকে বলেনি। এই তো মকা, শালা টাকা চুরির জন্য ফুটোকে বাসাবো আর কমলাকে আমার নিচে করে নেবো। বড় ভাই, আপনার প্ল্যানটা কি একটু বলুন তো। শোন কালাকুত্তা, তুই গিয়ে ধনাকে ডেকে নিয়ে আয়, গিয়ে বলবি এমএলএ বিকাশ দত্ত ওকে ডাকছে। আর খেয়াল করবি এই খবরে তো কেউ না জানে। আর হ্যাঁ, ফুটো কোথায় টাকা রেখেছে এটাও দেখে আসবি চুপি করে। কিরে কালাকুত্তা, পারবি তো? ইয়া বড় ভাই, আমি আপনার বাবা দ্বারা নিয়েছি, আপনি কিচ্ছু চিন্তা করবেন না। সেটাই, কোনো কাজ যেন কাঁচা না থাকে। বড় ভাই, সবই তো বুঝতে পারছি, কিন্তু কমলার আপনি কি করবেন? ওই কমলা কথা আমি ব্ল্যাকমেল করে ওর খোসা চাটে আমি খাবো। ঠিক আছে বড় ভাই, যাচ্ছি আমি। শুনবে কালাকুত্তা, ধনাকে খবর দেওয়ার আগে থানায় গিয়ে বড়বাবুকে বলে আয় আমি খোঁজ করছি। দেখি এবার শালা ফুটো তুই কিভাবে আমার হাত থেকে বেঁচে পালাস।
অনেক দিন হয়ে গেছে, বড় সাহেব এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে গেছে। কবে যে আমার প্রমোশনটা হবে, কবে যে স্যালারি বাড়বে। স্যার, আরে কালাকুত্তা যে, তা তোমার এমএলএ বিকাশ দত্ত কেমন আছে? ভগবানের সাথে ভালো আছে স্যার। আপনাকে এক্ষুনি যেতে বলেছে এমএলএ সাহেব। এক্ষুনি? কিছু কি হয়েছে? এমএলএ সাহেব ভালো আছে তো? ওনার উপরে কোনো অ্যাটাক হয়নি তো? না স্যার, তেমন কোনো ব্যাপার না, আপনাকে যেতে বলেছে, নিশ্চয়ই কোনো দরকার আছে, আপনি এখনই যান। হ্যাঁ হ্যাঁ চলো চলো। স্যার আপনি একা যান, আমার আরেকটা জায়গায় যেতে হবে, ওখানে আরেকটা কাজ আছে।
সাদা কুত্তার শরীরটা খারাপ হয়ে আমাকে বিপদে ফেলে দিয়েছে। কালা কুত্তা একা একা এতগুলো কাজ করতে পারে, আমার কত দরকার জিনিস পাঠাতে পারছি না সাদা কুত্তার জন্য। আর এদিকে কালা কুত্তা কখন বাড়িয়েছি, বললাম যা থানায় যা, তারপর ধনাকে ধরে নিয়ে আয়। কখন যাবে কখন আসবে, আর ওকে দোষ দিয়ে লাভ আছে? একা কত কাজ করবে একা। ওই তো ঘোষবাবু এসে গেছে।
বলুন এমএলএ বিকাশ দত্ত, আপনার কি সেবা করতে পারি? আপনি কালাকুত্তাকে দিয়ে খবর পাঠিয়েছেন, এই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। আপনার কোনো অসুবিধা হচ্ছে নাকি?
অসুবিধা তো আছে, কিন্তু ঘোষবাবু এখানে তো বলতে পারবো না, চলুন গোডাউনের ভেতরে চলি, ওখানে গিয়ে গোপন কথা বলবো। ল্যাংচা পল্টু কোথায় গেল? কখন থেকে ওদের খুঁজে বেড়াচ্ছি, খুঁজেই পাচ্ছি না। কিরে এমএলএ বিকাশ দত্তর চামচা কালাকুত্তা, কোথায় যাচ্ছিস?
এ পুচকে ছোড়া, আমি কোথায় যাই বা না যাই তাতে তোর কি? তোকে কৈফিয়ত দেওয়া লাগবে নাকি আমার?
না, তুই যেই কাজে যাস সেই কাজেই তো গিয়ে প্যাঁচ লাগাস, আর তোর জন্য আমার অনেক ক্ষতি হয়েছে মনে আছে?
আরে ফুটো, তুইও তো আমার এমএলএ বিকাশ সাহেবের অনেক ক্ষতি করে দিয়েছিস, তুই তোর বার ভাতে নুন ঢেলে দিস.